আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো আমাদের বাংলাদেশে তিন ধরনের যে রেলপথ রয়েছে সে রেলপথগুলো কি কি। স্থলপথে স্বল্প খরচে যাত্রী ও পণ্য পরিবহনের জন্য সবচাইতে অন্যতম মাধ্যম কিন্তু রেলপথ। আর এই কারণে রেলপথকে কিন্তু বলা হয় দেশের অর্থনীতির লাইফলাইন। রেলে করে ভ্রমণ করলেও আমরা দেশের মানুষ বেশিরভাগই রেল লাইনের গেজ সম্পর্কে জানি না। তো আজকে চলেন জেনে নেই রেল লাইনের গেজ কি কি। বাংলাদেশে তিন ধরনের গেজ লাইন রয়েছে, যার ভিতরে ব্রডগেজ, যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা দ্রুতযান এক্সপ্রেসের একটি বগি ব্রডগেজ রেল লাইন দিয়ে চলাচল করে। এবং এই ব্রডগেজ রেলপথের অনেক সুবিধা, এবং সুবিধার মধ্যে সবচাইতে যেটা বড় সেটা হচ্ছে এটার গতিবেগ অনেক বেশি, চাকাগুলো বড় থাকে এবং বগির স্পেসগুলোও অনেক বড়, যেখানে ভিড় হলেও মানুষ ইজিলি চলাচল করতে পারে। এখানে আমরা ব্রডগেজ বগির কিছু অংশ দেখাচ্ছি, যেটা নিচের অংশ, এখানে স্প্রিং দেখা যাচ্ছে এবং এখানে ইলেকট্রিক্যাল বক্স থাকে। আমরা ট্রেনের নিচে অংশ দেখতে পাচ্ছি, এখানে চাকার সাথে আর একটি চাকা সংযুক্ত রয়েছে এবং নিচের যে তলার অংশগুলো দেখতে পাচ্ছি। ব্রডগেজ রেলপথে আমরা দরজাগুলো অনেক বড় পাই এবং জানালা স্পেসগুলো অনেক বড় পাওয়া যায়। আর ব্রডগেজ রেলপথগুলো ঢাকার সাথে উত্তরাঞ্চলে যুক্ত হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছি এটা মিটার গেজ লাইনের বগি, যেটা আমরা এখন দেখাচ্ছি, এটা মিটার গেজের বগিগুলো। পাশে আরেকটি দেখা যাচ্ছে ব্রড গেজের বগি। পাশাপাশি দুইটা বগি দেখেই অনুধাবন করা যাচ্ছে যে কোনটা বড় কোনটা ছোট। ব্রড গেজ মানেই হচ্ছে ব্রড, এখানে বড় অংশ প্রথমেই ব দিয়ে শুরু হয়, যেহেতু এটা বড় অংশ দেওয়া আছে। ব্রডগেজ রেল লাইনের প্রস্থ হচ্ছে 1676 মিলিমিটার এবং ব্রডগেজ রেল লাইন বাংলাদেশে সবচেয়ে বেশি রয়েছে।
মিটার গেজ রেলপথের প্রস্থ হচ্ছে 1 মিটার এবং ছোট ট্রেনগুলো এই পথে চলাচল করে।
মিটার গেজের লোকোমোটিভ থেকে শুরু করে সবকিছু পরিবর্তন।
বিশেষ করে পূর্বাঞ্চলের ট্রেনগুলো নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম এগুলো রুটে মিটার গেজ ট্রেন চলাচল করে। মিটার গেজ ট্রেনের জানালাগুলো ছোট হয় ব্রডগেজের তুলনায় এবং দরজাগুলো স্পেস কম পাওয়া যায় এবং সেক্ষেত্রে গতিবেগও কম পাওয়া যায়। তবে মিটার গেজ দেখতেও ভালো ব্রডগেজের তুলনায়। মিটার গেজ ট্রেনগুলো একটু বেশি অত্যাধুনিক হয়। পাশে একটি বগি দেখতে পাচ্ছি, এটা একটি পাওয়ার কার বগি মিটার গেজ। এই বগিগুলো সৈয়দপুর রেলওয়ে ওয়ার্কশপে যাবে। এগুলো ত্রুটিপূর্ণ অবস্থায় ফেরত আনা হয়েছে। এগুলো পুনরায় রিপেয়ার করে আবার নতুন যে ট্রেনগুলো আছে সেগুলোর সাথে আবার সংযুক্ত করে দেওয়া হবে। এবং পাশে একটি মিটার গেজের মালগাড়িও দেখা যাচ্ছে। দেখেন জানালার স্পেসগুলো ছোট, দরজাগুলো ছোট এবং উচ্চতাও কিন্তু ছোট। আমরা দেখতে পাচ্ছি একটি মালগাড়ি মিটার গেজ, এটার নিচের অংশ। এইখানে স্প্রিং রয়েছে এবং ট্রেনের আরও অন্যান্য যন্ত্রপাতি রয়েছে। এটা অনেক আগেকার। এখন আমরা পাশাপাশি একটা মিটার গেজ এবং ব্রড গেজ সমান্তরালে দেখাচ্ছি।
এখন যেটা দেখাচ্ছি এটাকে বলা হয় কাপলিং। এক ট্রেনের বগির সাথে আর এক ট্রেনের বগির সংযুক্ত করার জন্য এইটা লক করে দেওয়া হয়। এবং কিছুদিন আগে ভারতের একটি রেলে এরকম কাপলিং জয়েন দেওয়ার সময় একজন ঘটনাস্থলে মারা যায়। এটা আমরা দেখতে পাচ্ছি ট্রেনের নিচের অংশ, যেটা মিটার গেজ রেলওয়ে, এবং এই ট্রেনের বগিটা লালমনি এক্সপ্রেসের বগি, স্প্রিং দরজা এবং নিচের অংশ। এখন নিয়ে যাচ্ছি মিটার গেজ এবং ব্রড গেজ দুইটা পাশাপাশি সমান্তরাল অবস্থায় চলতে গিয়ে একসাথে মিলনস্থল এবং একসাথে মিলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের ডুয়েল গেজ। দেখেন এইখানে সামনে গিয়ে কিন্তু একত্রে মিলিত হয়ে গেল এবং মিলিত হবার ফলে আমরা একই অ্যাট এ টাইমে টোটাল কম্বিনেশনে আমরা পেলাম ডুয়েল গেজ, ব্রড গেজ এবং মিটার গেজ। এই কারণে আমরা একই রেলপথে এই যে ব্রড গেজ, এপাশে মিটার গেজ, দুইটা মিলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে একই পথে ব্রড গেজ পেয়েছি, মিটার গেজ পেয়েছি এবং ডুয়েল গেজ পেয়েছি। এই একই রেলপথে বড় ট্রেনগুলোও যেতে পারে এবং ছোট লাইনের ট্রেনগুলোও চলাচল করতে পারে, এবং যার কারণে আমাদের রেলপথে অনেক সুবিধা। এখন যেটা দেখতে পাচ্ছি এটা ম্যানুয়ালি রেলপথ চেঞ্জ করার একটা যন্ত্র, যেটার মাধ্যমে এই ব্রডগেজ থেকে মিটার গেজে যাওয়ার জন্য কানেকশন করা হয়।